আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ দুই দিন বিরতির পরে আমি আবার আপনাদের সামনে আসলাম। আজকে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথম কথা হলো, জামাত ইসলাম পিআর পদ্ধতি নিয়ে আন্দোলন করছে, তারা মাঠে নিয়মিতই মাঠে আছে, তার সাথে আট দল আছে, তারাও মাঠে আছে, আন্দোলন করতেছে। তারপরে তারা গণভোট তারা চায়, আলাদা দিনে চায় এবং সংসদ নির্বাচনের আগেই তারা এটা চায়। এই জন্য তারা মাঠে আছে, আন্দোলন করতেছে। তারা বলেছিল নভেম্বর মাসের মধ্যে তারা গণভোট চায়। সেখান থেকে সরে এসে তারা বলছে নভেম্বর থেকে যদি সরেও যায় তাতে কোনো আপত্তি নেই, কিন্তু অবশ্যই এই গণভোটটা আলাদা দিনে হইতে হবে, কারণ এটা একটা সাংবিধানিক জটিলতার বিষয় আছে, কারণ সাংবিধানিক বৈধতার বিষয় আছে। এই জন্যই ভোটটাকে যদি জাতীয় নির্বাচনকে সাংবিধানিক বৈধতা দিতে হলে অবশ্যই এটাকে আগে আমাদেরকে করে নিতে হবে। আন্দোলনের মাঠে আছে, কিন্তু যারা বলছে আমাদের সাথে প্রতারণা করা হচ্ছে, বেইমানি করা হচ্ছে, জাতির সাথে বেইমানি করা হচ্ছে, এক বছর যাবৎ আমাদের সাথে বিমাতামূলক আচরণ করা হচ্ছে, একটা বছর একটা দলের সাথে এই কমিশন বিমাতাসুলভ আচরণ করেছিল, জাতির মধ্যে অনৈক্য সৃষ্টি করেছে, তাদেরকে কিন্তু আন্দোলনে দেখা যাচ্ছে না। এই যে গত দুইটা সপ্তাহ তারা তো ইচ্ছা করলে মাঠ কাঁপিয়ে ফেলা দরকার ছিল, তাদের সাথে এত বড় গাদ্দারি করছে। তারপর নির্বাচন কমিশন, তারপরে যে ইন্টারিম গভর্নমেন্ট, এরা তো মানে ব্যারিকেড টেরিকেড ভেঙে আন্দোলন করা দরকার ছিল, কিন্তু তারা তা করে নাই। তার মানে কি আমরা ধরে নেব এই কথাগুলো কি আসলে বলার জন্য বলা? হ্যাঁ, আর বলার জন্য বলতেছে, কিংবা তাদের কাছে এই জোরালো যুক্তিটাও দেখলাম না, কেন সংসদ নির্বাচনের দিন গণভোট নিতে হবে, এই জন্য যে একটা যুক্তি যে জাতির বিরাট ক্ষতি হয়ে যাবে, এরকম কোনো যুক্তিও তারা এখন পর্যন্ত কোনো নেতার মুখে আমি শুনি নাই কথা বলতে, যে জাতীয় নির্বাচনের দিন যদি গণভোট নেওয়া না হয় সাংবিধানিক এই সংকট সৃষ্টি হবে, জাতির মারাত্মক ক্ষতি হবে। শুধুমাত্র একটা কথা বলছে যে টাকার অপচয় হবে। ভাই, টাকার অপচয় তো কত জায়গায় হচ্ছে। একটা সাংবিধানিক বিষয় যেখানে এটার দ্বারা সাংবিধানিক চেঞ্জ হবে, সংবিধান চেঞ্জ হবে। একজন পার্লামেন্টারিয়ান তো আপনি সংবিধান চেঞ্জ করতে পারে না ভাই। এই হ্যাঁ না ভোটের মাধ্যমে পার্লামেন্টকে বিশেষ ক্ষমতা দেওয়া হবে, যার দ্বারা পার্লামেন্টারিয়ানরা কি করবে? সাংবিধানিক কর্তন, বর্ধন, পরিবর্ধন সবই করবে। এমন একটা গুরুত্বপূর্ণ নির্বাচনটা কিছু টাকা তো খরচ হবে, জাতির টাকা খরচ হচ্ছে না কোথাও? সব জায়গায় তো হচ্ছে। এই একটা বিষয়, কোনো আন্দোলন নাই, বিশেষ কোনো যুক্তি নাই কথার মধ্যে যে কি কারণে দেরিতে, তারপর যে একই দিন করতে হবে নির্বাচন, কোনো যুক্তি নাই, আন্দোলনও নাই, বিক্ষোভও নাই, কিন্তু বিবৃতির মধ্যে সীমাবদ্ধ আন্দোলনটা। আরেক পার্টি যারা যুক্তি দিয়ে কথা বলছে, তারা মাঠেও আছে, আন্দোলনেও আছে এবং রাজনীতিতেও আছে। তাদের ভিতরে আমি খেয়াল করলাম এই বড় দুইটা দলের মধ্যে, এখন আপাতত বড় দুইটা দল মাঠে জামাত ইসলাম এবং বিএনপি। জামাত ইসলামের অমুকরে পদবঞ্চিত করা হয়েছে, সারা বাংলাদেশে কোথাও এজন্য কোনো বিক্ষোভ মিছিল হয়েছে কিনা আমার চোখে কিন্তু পড়ে নাই। আপনাদের কারো যদি চোখে পড়ে থাকে তাহলে আপনার কমেন্ট অবশ্যই জানাবেন যে কেন পাওয়া যায় নাই, মনোনয়ন দেওয়া হয় নাই, অমুকের ঘেরের মাছ সব বিষ দিয়ে মেরে ফেলছে, অমুকের তারপর যাইয়া বাগানকে বাগান সব কাইটা সাফ করে ফেলছে। জামাত ইসলামের লোকজনের ভিতরে কি এমন ঘটনা ঘটছে? আমার চোখে পড়ে নাই, আপনাদের চোখে পড়ে থাকলে আপনারা আমাকে জানাবেন। তারপরে মনোনয়ন কেন দেওয়া হলো না, রাস্তা শুয়ে রাস্তা আটকে রাখছে, জামাতের লোকজনের ভিতরে কি এমন কোনো সিমটম কোথাও দেখছেন? যদি আপনারা দেখে থাকেন আমাকে জানাবেন। জামাতের লোকজন দিনে দুপুরে গুলি করে মানুষ মেরে ফেলছে, পদবঞ্চিতরা বাড়িতে হামলা করছে, বাড়িঘর ভাঙতেছে, জামাতের লোকজনের ভিতরে কি এমন কোনো সিমটম আপনারা দেখেছেন? যদি দেখে থাকেন আমাকে জানাবেন। কথাগুলো কি জন্য বললাম যে আপনার পদবঞ্চিত হওয়ার কারণে আপনার এরকম মাথায় ব্যথার কারণটা কি? আপনি আরেকটা ভিডিও দেখলাম, ধান ক্ষেতের মধ্যে শুয়ে বনিয়ামিন বলতেছে আমি 100 কোটি টাকা দিতে পারি না, এই জন্য মনোনয়ন পাই নাই। রূপক অর্থে তিনি কোন দলকে বলছে আমি জানি না, যে দলকেই বলে থাকুক সে দল XYZ, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু বনিয়ামিন স্যারের এটাকে এই ভিডিওটাকে আমি যদি সামনে নিয়ে আসি, একটু যদি এ বিষয়ে কথা বলতে চাই, ভাই আমি যদি কোটি কোটি টাকা দিতে পারি আমি কি পাবো? মনোনয়ন পাবো। কোটি টাকা দিয়া যারা মনোনয়ন নিয়েছেন, তার মানে এতে বোঝা যায় যারা মনোনয়ন নিয়েছেন বিভিন্ন দলের, তারা কোটি টাকার বিনিময়ে মনোনয়নটা নিয়েছেন। আর কোটি টাকার বিনিময়ে মনোনয়ন যদি নিয়ে থাকেন, সেই ব্যক্তি এমপি হয়ে মন্ত্রী হয়ে জনগণের কি কাজ করবে? তাহলে আগের সরকারের মতোই করবে, আগের দিনগুলোর মতোই হবে। তারা নিজেদের ভাগ্য পরিবর্তন করবে, তার ভাইয়ের বোনের ভাগ্য পরিবর্তন করবে, শালা সম্বন্ধী বউয়ের ভাগ্য পরিবর্তন করবে, শাশুড়ির চেহারা পাল্টে যাবে, ঠিক আছে, ভাই বোনের চেহারা পাল্টে যাবে। তারা তো এই কাজটাই করবে রে ভাই। এদেরকে কেন আপনি ভোট দিবেন যারা গুলি করে মানুষ মেরে ফেলতেছে? বিদ্রোহের আগুন এখনো থামে নাই কেন? মনে হচ্ছে পুত্র শোক, ঠিক আছে নি, মৎস্যকন্যার মতো যারা কান্নাকাটি, মৎস্যান্নের মতো যারা এই যে আপনার কান্নাকাটি করতেছে, এদেরকে জাতির সামনে এনে এমপি বানাই আপনার কি লাভ হবে? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনি কি রাজনীতি করেন, আপনি কি রাজনীতিবিদকে পছন্দ করতেছেন, নাকি কোনো ফটোকে ভালোবাসেন, কোনো ব্যক্তিকে ভালোবাসেন? আপনি যদি একজন রাজনীতিবিদের কাজটা সামনে, আয়নার সামনে নিয়ে না আসেন, এ রাজনীতিবিদ কি চায়, এ রাজনীতিবিদরা কি করছে মাঠে, মনোনয়ন পাইয়া কি করতেছে, বিশাল শোডাউন দিয়ে মিছিল করতেছে, যেন কি যেন দুনিয়ার সম্পদ সব পেয়ে গেছে। আর যিনি পান নাই তিনি হাউতাশ করে মাঠ ছেড়ে মুচ্ছা যাইতেছেন। এতে তারা কি মিন করে? আমি জনগণের উদ্দেশ্যে বলছি, যারা ভোট দিতে যাবেন তাদেরকে বলছি, আপনি মূল্যায়ন করেন এই ব্যক্তিকে ভোট দিয়ে আপনার ভাগ্যের কি পরিবর্তন করবে, আপনার সাথে করমর্দন করবে, আপনার কলিজার সাথে কলিজা মিলাবে কতদিন? আপনি সিল মারার আগ মুহূর্ত পর্যন্ত। সুতরাং আপনি কোনো ব্যক্তিকে ভালোবাসলে সেটা পূজা হয়ে যাবে। অমুক ব্যক্তি ভালো ছিল, এই জন্য অমুক দল করি, এমন চিন্তা করে আপনি যদি ভোট দিয়ে থাকেন, তাহলে আপনি ব্যক্তি পূজা করতেছেন। এটা আপনাকে স্রেফ মাথায় নিতে হবে। আপনাকে মূল্যায়ন করতে হবে, এই ব্যক্তিকে ভোট দিলে এই ব্যক্তি কতটুকু সৎ, এই ব্যক্তির ভিতরে আমানতদারি কতটুকু আছে, এই ব্যক্তি নামাজ পড়ে কিনা, এই ব্যক্তি কি মাদক থেকে দূরে থাকে কিনা, এই ব্যক্তির দ্বারা কোনো মানুষ মনে কষ্ট পেয়েছে কিনা, এই ব্যক্তির অন্যের সম্পদ লুণ্ঠন করে কিনা।